গুড মর্নিং তোমাদের সবাইকে Simi and Family-র আরেকটা নতুন ব্লগে welcome. আজ ব্লগটা শুরু করছি স্যান্ডউইচ বানানো দিয়ে। স্যাটারডে সকাল সকাল আমি স্যান্ডউইচ বানানো শুরু করেছি। এই স্যান্ডউইচ মেকারটা আমরা আমাদের বিয়েতে গিফট হিসেবে পেয়েছিলাম, আর তারপর থেকে বহুবার এই স্যান্ডউইচ মেকারটাতে স্যান্ডউইচ বানাই, আর বিশ্বাস করো খুব ভালো sandwich হয়।
Simi sandwich ready. Simi, তোমার স্যান্ডউইচ রেডি। আর কি বাস অন the wheels একটু বলো তো শুনি, সবাইকে একটু শোনো।
জড়ি জড়ি কথা বলে, নাউন নাউন নাউন। আর দুদিন পরে বড় হয়ে গেলে জড়ি জড়িও কথা বলবে না, এটা একটা আলাদা ফিল আছে।
শোনা, কামড়ো কামড়ো কামড়ো। লঙ্কা না এটা, এটা ক্যাপসিকাম, লঙ্কা না।
আচ্ছা আমার কটা কত দেড়খানা কত দেখি না।
গুড ইভিনিং, এখন বাজছে এক্স্যাক্টলি পাঁচটা কুড়ি, আর সিমি আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, এই যে জল খাচ্ছে। আর এখন এই যে মা আর মেয়েতে পপকর্ন নিয়ে বসেছি, এখন মা আর মেয়ের পপকর্ন ডেট, তাই তো সিমি? রাত্রিবেলা হঠাৎ করে বাইরে সাউথ ইন্ডিয়ান ডিনার করার প্ল্যান হলো, চলে গেলাম Dosa Coffee অজয়নগরে। সব থেকে আগে ওরা দিল filter coffee, which was really nice, একদম অথেন্টিক কফির টেস্ট। তোমরা যারা পছন্দ করো তোমাদের খুব ভালো লাগবে। আর একদম স্টিলের গ্লাসে করে কফি দিয়েছিল, যেটা জেনারেলি সব জায়গায় দেখা যায় না। কফির পর আমরা অর্ডার করেছিলাম এক প্লেট দই বড়া, দেখতে পাচ্ছ একদম জাম্বো সাইজ দই বড়া দিয়েছিল, and it was really tasty.
কেমন? হুম, অনেকটা বেশ বড় সড়ো, মানে অনেকটা বেশ অনেক।
অন্যান্য জায়গায় মশালা ডোসার ভেতরেই কিন্তু ফিলিং দেওয়া থাকে, বাট এখানে দেখতে পাচ্ছ ফিলিংটা ওরা আলাদা বাটিতে করে সার্ভ করেছিল, যাতে করে ডোসাটা নরম হয়ে যাওয়ার চান্সেস একদমই ছিল না। And again it was really tasty, চাটনিটাও ভীষণ ভালো ছিল। যেহেতু এটা একদমই স্পাইসি না আর খুবই হেলদি, তাই তোমরা ইজিলি বাচ্চাকেও খাওয়াতে পারো, ওরাও এটা খুব পছন্দ করবে।
রাইসগুলো এগুলো এই রাইসগুলো শুধু শুধুই খাওয়া যায় বলছে, কিছু লাগে না। তো রাইসগুলো একবার রাইসটা ট্রাই করে আজকে ফার্স্ট টাইম আমরা এসেছিলাম Dosa Coffee. Dosa Coffee আর মানে হঠাৎ করে মানে কয়েকটা জায়গায় ওপেন হয়েছে, লাইক অজয়নগরে, কালিকাপুরে। তো অজয়নগরে ফার্স্ট টাইম এলাম, স্যালাড আমরা ভেজ খাই, তো খেলাম ফিল্টার কফি, দেন খেলাম বড়া, দই বড়া অ্যান্ড then dosa.
দই বড়া
আমার খুব ভালো লেগেছে তিনটে, অ্যান্ড আমি definitely আসবো, আমি ডেফিনেটলি আসবো, কারণ এদের quality is very nice, very nice, আমার খুব ভালো লাগে।
highly recommended, highly recommended, authentic South Indian food. চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.
তুমি টাটা বলো, তুমি টাটা বলো।